আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। তো আমি রিসেন্ট কয়েকটা ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, যেটা হচ্ছে আমি লাইসেন্স নিয়ে কথা বলেছি। সেখানে অপেশাদার লাইসেন্স এবং পেশাদার লাইসেন্স বিষয় বিস্তারিত কথা বলা আছে। প্রতিটা লাইসেন্সের ক্ষেত্রে আলাদা আলাদা করে ভিডিও দেওয়া আছে, আপনারা কিভাবে লাইসেন্সগুলো করবেন এবং কি কি লাগবে, কত টাকা খরচ হবে, এদের মেয়াদ কত ইত্যাদি সব কিছু নিয়ে আমি ডিটেল কথা বলেছি। তো এই ভিডিওতে আমি কথা বলবো শুধু হচ্ছে মানে এই দুইটা লাইসেন্স নিয়ে যে আমি কথা বললাম দুইটা ভিডিওতে, এদের মধ্যে পার্থক্য কী? আসলে যারা পেশাদার লাইসেন্স করে আর যারা অপেশাদার লাইসেন্স করে, দুইটা লাইসেন্স যেহেতু আলাদা, তাহলে এর মধ্যে পার্থক্য কী কী আছে সেগুলো নিয়ে আজকে আমি কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আমি পর্যায়ক্রমে মানে পাশাপাশি হিসাবেই পার্থক্য বলবো, একটার বিবরণ দিয়ে গেলে অন্যটা আপনারা বুঝতে পারবেন না, তাই পাশাপাশি আমি দুটোই বলে যাব। তো ধরুন যদি পেশাদারের ক্ষেত্রে বলি, যে লাইসেন্স দিয়ে কোনো চালক বেতনভুক্ত ড্রাইভার হিসেবে গাড়ি চালাতে পারে সেই লাইসেন্সকেই পেশাদার লাইসেন্স বলে। এখানে প্রাইভেট কার, মাইক্রো, তারপরে বাস ইত্যাদি সব কিছু ইনক্লুডেড। আপনি এই লাইসেন্স করলে আপনি এগুলো চালাতে পারবেন। আর অপেশাদার লাইসেন্স হচ্ছে সেই লাইসেন্স যে লাইসেন্স দিয়ে একজন ব্যক্তি বেতনভুক্ত চালক না হয়েও হালকা যান চালাতে পারবে। এখানে শুধুমাত্র সে হালকা যান চালাতে পারবে বলেই হালকা যান অ্যাড করা হয়েছে। যেমন ব্যক্তিগত প্রাইভেট কার চালাইলো বা মোটরসাইকেল, এই ধরনের সে চালাতে পারবে। আচ্ছা, এরপরে হচ্ছে দুই লাইসেন্সের ক্ষেত্রেই একটা জিনিস খুব কমন, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই অষ্টম শ্রেণী পাশ হতে হবে। মানে অষ্টম শ্রেণী পাশ হলে আপনি পেশাদার লাইসেন্স করতে পারবেন, অপেশাদার লাইসেন্সও করতে পারবেন। আর এরপরে কথা বলবো ডোপ টেস্ট। ডোপ টেস্ট যেটা হচ্ছে যে ওই আপনার মাদক দ্রব্য গ্রহণ করেন কিনা, এই জাতীয় একটা টেস্ট হয়। পেশাদার লাইসেন্সের ক্ষেত্রে এটা বাধ্যতামূলক, আপনার ডোপ টেস্টে পাশ করতে হবে। কিন্তু অপেশাদারের ক্ষেত্রে অপেশাদার লাইসেন্স করার সময় এই ডোপ টেস্টটা নেওয়া হয় না, ডোপ টেস্ট করার প্রয়োজন নাই। কিন্তু পেশাদারের ক্ষেত্রে ডোপ টেস্ট করা বাধ্যতামূলক। এরপরে পুলিশ ভেরিফিকেশন। পুলিশ ভেরিফিকেশন পেশাদারের ক্ষেত্রে অবশ্যই করতে হয়, পুলিশ ভেরিফিকেশনের সার্টিফিকেট লাগে। কিন্তু অপেশাদার লাইসেন্সের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের কোনো প্রয়োজন নাই। আর পেশাদার লাইসেন্স দিয়ে আপনি প্রথমে পেশাদার লাইসেন্স করার পর সেটা হালকা লাইসেন্স হবে এবং পরবর্তীতে এটা মাঝারি হবে, তখন আপনি মাঝারি ধরনের বাস চালাইতে পারবেন, মাঝারি ধরনের গাড়ি চালাইতে পারবেন এবং সর্বশেষ আপনি ভারী যান চালানোর পারমিশন পাবেন এই লাইসেন্সের মাধ্যমে। অর্থাৎ এই লাইসেন্স দিয়ে, পেশাদার লাইসেন্স দিয়ে আপনি পর্যায়ক্রমে আস্তে আস্তে উপরের দিকে উঠতে পারবেন, অথবা আপনি বেশি যোগ্যতা সম্পন্ন হয়ে উঠতে পারবেন। হালকা থেকে মাঝারি, মাঝারি থেকে ভারী, আর ভারী হলে আপনি সকল ধরনের যানবাহন চালাতে পারবেন। অপরদিকে অপেশাদার লাইসেন্সের ক্ষেত্রে এরকম কোনো সুযোগ নাই। আপনি অপেশাদার লাইসেন্স একবার করলে আপনি শুধু হালকাই চালাইতে পারবেন, হালকা যানের উপরে আপনি কোনো যানবাহন চালাতে পারবেন না। পরবর্তীতে যদি আপনি আবারও লাইসেন্স রিনিউ করেন, সেই সময় আপনার এই যোগ্যতা একই থাকবে। অর্থাৎ অপেশাদার লাইসেন্সের ক্ষেত্রে আপনার এই মানে যোগ্যতাটা স্টেবল, এটার কোনো পরিবর্তন হবে না। ওই একই ধরনের যানবাহন আপনি কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে পারবেন, মাঝারি বা ভারীর কোনো সুযোগ নাই।
পেশাদার লাইসেন্সের ক্ষেত্রে আপনার মেয়াদ হবে মাত্র 5 বছর। 5 বছর পর আপনাকে আবারও লাইসেন্সের রিনিউ করতে হবে, আবেদন করতে হবে এবং পরবর্তীতে রিনিউ করতে হবে বা নবায়ন যেটাকে বলা হয়, নবায়ন করতে হবে। আর অপেশাদারের ক্ষেত্রে আপনি এক্সট্রা 5 বছর বেশি পাবেন, অর্থাৎ অপেশাদার লাইসেন্সের মেয়াদ হচ্ছে 10 বছর। আপনি একবার লাইসেন্স করার পর আবার 10 বছর পর আবার লাইসেন্স রিনিউ করতে হবে, মাঝখানে কোনো বিআরটিএতে যাওয়ার কোনো প্রয়োজন নাই। কিন্তু পেশাদারের ক্ষেত্রে 5 বছর পর পর আপনার নবায়নের জন্য বিআরটিএতে যেতে হবে। সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে এই যে 5 বছর পর পর নবায়ন করতে হবে আপনার পেশাদার লাইসেন্সটা, এই 5 বছর পর পর আপনাকে প্রতিবারই আপনার ব্যবহারিক পরীক্ষা দেওয়া লাগবে। মানে আপনার ওইখানে গাড়ির টেস্ট মেস্ট সব কিছু নেওয়া হবে, ওগুলো আপনার পরীক্ষা দিয়ে পাশ করে তারপর আপনার লাইসেন্সটা রিনিউ করতে হবে। একই সাথে আপনার ডোপ টেস্টও করা লাগবে। তাই আপনার এই সময়ের মধ্যে আপনি মানে 5 বছর পরে আপনার যখন আবার যাবেন রিনিউ করতে বা নবায়ন করতে, তখন আপনাকে প্রশিক্ষণ মানে আপনার পরীক্ষায় পাশ করতে হবে, আবার সেই সাথে আপনার ডোপ টেস্টও পাশ করতে হবে। একইভাবে অপেশাদারের ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি যে একবার 10 বছরের জন্য করলেন লাইসেন্সটা, 10 বছর পরে আবার যাবেন, আবেদন করবেন এবং লাইসেন্স নিয়ে চলে আসবেন। আপনার মাঝখানে পরীক্ষা টরীক্ষার কোনো দরকার নাই। সেই সাথে আপনার ডোপ টেস্ট তো প্রথমেই আপনার প্রয়োজন হয় না ডোপ টেস্ট, যে কারণে আপনার পরবর্তীতে ডোপ টেস্টের প্রয়োজন নেই। তো এই হচ্ছে তুলনামূলকভাবে দুইটা লাইসেন্সের যোগ্যতা এবং কর্মকাণ্ড। এই লাইসেন্স দিয়ে আপনি কী কী করতে পারবেন আমি ডিটেল বললাম। আর এছাড়া যদি আপনাদের আরও কিছু জানার থাকে আপনারা আমাকে মেসেজ করতে পারেন অথবা আপনারা কমেন্ট করতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।